ভাইরে ভাই, মেহজাবিনের বিশ্বাস করেন, আমার ওকে তো আমি আগে থেকে অনেক ভক্ত, অনেক পছন্দ করি। আফরান নিশো, তারপরে অপূর্ব এবং মেহজাবিন, একে আমি অনেক পছন্দ করি। পরে যায় আসছে যেমন কেয়া পায়েল, তানজিন তিশা, এরা যাই হোক, এরা ব্যক্তিগতভাবে আমি তানজিন তিশাকে পছন্দ করি না, কিন্তু ওর নাটক আমার অনেক পছন্দ। কিন্তু এদিকে দেখেন মেহজাবিন, মানে ও যে এক একটা লোক নিয়ে আসে রে ভাই, মানে বিয়ের পরে পোড়া ও আরও অনেক কাজ করতেছে। আর তো মাঝখানে বিয়ের আগে তো অনেকগুলো কাজ করছে, আমরা জানি, খুব সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দিচ্ছে। যদিও আমি এগুলো অনেক মানে বলেছি এবং অনেকগুলো রিল করেছি, আপনারা দেখেছেন, তুলে ধরেছি। তো আমার কাছে মনে হয়েছে যে মেহজাবিনও খুব ভালো একটা আর্টিস্ট, আপনারা যাই বলেন না কেন, খুব সুন্দর কিন্তু সে অ্যাক্টিং করে, ভালো একটা মানে রিয়েলিটি থাকে, ভালো লাগে, বোঝা যায় যে এটা একটা রিয়েলিটি ইয়ে আছে। তো এই জায়গা থেকে আরেকটা হলো যে ও ইদানিং মানে শাড়ি পরে যে এত সুন্দর সুন্দর লোক দেয়, আর ওর জীবনে মানে বিয়েটা করার পর যে আর তার যে একটা মানে আনন্দ আসছে জীবনে, এটা বোঝাই যায়। তো প্রত্যেকটা মানুষকে মানে দেখেন, ওর সাথে কিন্তু কোনো একটা নায়ক নায়িকারই প্রবলেম নাই, আজও অবধি পর্যন্ত আমরা কোনো ধরনের প্রবলেম শুনি নাই। তো সেখানে দেখেন সবাই আসছে, সবাই আসছে। এখানে কিন্তু সবাই আবার জিজ্ঞেস করতেছে যে ওনাকে, উনি মনে হয় নৃত্যশিল্পী মেবি, তো ওনাকে জিজ্ঞেস করতেছে
আচ্ছা, তো অনেকেই বলছিল যে আফরান নিশো কেন মেহজাবিনের বিয়েতে ছিল না?
নিশো এই বিয়েতে যেতে পারে না, শুধুমাত্র সিনেমা হয়েছে এবং নিশো আসলে শুধুমাত্র শুটিং এর কারণেই যেতে পারে না।
বলি।
যে কেন নিশো আসে নাই, তো নিশো ভাই নাকি ইয়াতে ছিল, মানে তার শুটিং ছিল, শুটিংয়ের জন্য আসতে পারে নাই। কারণ জীবনে সে অপূর্ব এবং নিশুর সাথে এত বেশি কাজ করছে, এত বেশি, বেশিরভাগ তাদের সাথে কাজগুলো করছে, তো সেই ক্ষেত্রে কেন আসবে না, তাই না? এটা তবে আমিও কিন্তু এটা দেখি নাই, তো আমাদের মনেও কিন্তু প্রশ্নই জাগে যে কেন আসে না। তারপর অপূর্বকেও কিন্তু দেখা যায় নাই, কেন দেখায় নাই জানি না। তো হয়তো বা যার যার কাজের ক্ষেত্রে হয়তো বা তারা আসতে পারে না, এরকমও হতে পারে। কিন্তু তার লুকটা, মানে আমার প্রত্যেকটা লুক তার আমার অনেক ভালো লাগছে। শুধু আমার তার যে বিয়ের লুকটা আমার পছন্দ হয়নি। এমনিতে এই যে শাড়িটা দেখেন কি সুন্দর, মানে এক এক সময় এক একটা গেট আপ করতেছে, অনেক ভালো লাগতেছে। তো আসলে যদি নায়ক নায়িকারা, মডেলরা তারা যদি ভালো কাজ করে দেখেন, সেও কিন্তু শাড়ি পরে তার যে গেট আপ উসরি, উনি নায়ক নায়িকা হইছেন, উনি কাজ করতেছেন, সিনেমা করতেছেন, হ্যাঁ ওই করতেছেন, কিন্তু তার তো গেট আপ চেঞ্জ করতে হয় নাই। আপনাদের মতো এত ফিতা কাটতে হচ্ছে না, আপনাদের মতো সে এতটাও একদম মানে সারাক্ষণই এরকম স্লিপলেস, কখনো শর্ট প্যান্ট এরকম পরে এরকম কারাকারি ঘোরাঘুরি করতেছে না। এই যে বারিশা হক একজন, তারপরে এই যে বুবলি, তারপরে অপু বিশ্বাস, এরা তো এক এক সময় এক এক ধরনের কাহিনী করতেছে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এখনো মেহজাবিনকে পরে কি হবে জানি না, এখন অবধি পর্যন্ত তাকে ভালোই লাগতেছে, ভালোই কাজ দিচ্ছে। কি বলেন? আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আর যারা সাবস্ক্রাইব করেনি ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন। ইউটিউবটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে একটু ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছাবে। আল্লাহ হাফেজ।